এদিক তাকা,
ভালো আছো মিমি? মিমি আমি বাড়ি চলে যাবো।
তোর হাত সরা। আমরা চলে যাবো আজকে বাড়ি। বাবা তুমি তোমার ভাত খাওয়ার সময় কিসে কি ডাকলো?
বাড়ি চলে যাবো না, আমি মামা না, মামা না, আমি আসি কোলে বসে।
তুমি কিসে ভয় পাও? এদিক তাকাও। ওই
কোথায় কোথায় কোথায়?
এদিক তাকা।
না না, শিয়াল আসবে না, সব মিথ্যে কথা, শিয়াল আসবে না।
শোন কি বলছে, আমার কোলে বসো, আমার কোলে বসো।
এদিকে আয়। ওই শিয়াল আসলো।
জল খাবে,
জল খাবে? ওই তো জল, জল জল এসছে, জল।
শিগগিরই আয়, শিয়াল আসছে কিন্তু। শিগগিরই আয়, শিয়াল আসলো কিন্তু। ফোনে শিয়াল নেই। দাঁড়া, কি বলবা? কি বলবা?
তাকে গেল না কোলে নিচে ভাত এই হাতে
কি বলবা? কিছু বলবা?
ছাড়বে? ছাড়লে তো জল খাবা?
কি করবা? আচ্ছা দাও।
মামা কই? এই মামা মামা কই বল?
আর দিও না, আর দিও না, বেশি জল খায় না। ভাত খাবি না? জল খাচ্ছিস? জল খাচ্ছিস? শিয়াল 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 ডাকবে?
মামা কই? মামা মামা
শিয়াল ডাকবে? কি বলছিস?
না,
আজকে আমরা বাড়ি চলে যাবো। কান্না পাচ্ছে। তোর কান্না পাচ্ছে?
না না,
আমার কান্না পাচ্ছে। কি দেখছিস তুই? কোয়েল তাকিয়ে তাকিয়ে দেখছে এদিকে। মন খারাপ লাগছে আমার। আসলাম কেন রে শুভদীপ, বাড়ি যাওয়ার সময় মন খারাপ লাগছে।
কি রোদ্দুর, কি রোদ্দুর এখানে।
আয়, চল শিগগিরই আয়। কই তুই? চলে গেলাম আমি, আমি চলে গেলাম কিন্তু। কোথায় যাবি? এই তো এখানে, ওইদিকে যাচ্ছি না, আমরা চলে যাব। ইন্টারনেট
এবার বুঝতে পারবে তো।
ব্লগ দেখে না তো কোথা থেকে বুঝতে পারবে?
ফোনটা নেই
না। এদিকে আয় বাবা, না এটা হাম্পি দে, চলে যাচ্ছি।
ওটা হাম্পি দে নাও।
একটা হাম্পি, ই রাম, তাড়াতাড়ি হাম্পি দে,
এ বাবারে, এ খুব দুষ্টু।
হ্যাঁ
সিগারেট হাম্পি দে, হাম্পি। এই চলে যাচ্ছি কিন্তু,
এনেছি, খাবার এনেছি, আয় খাবার দেবো, এর মধ্যে খাবার আছে, আয়
কুকুর আছে দেখি, ওই ঘেউ কুকুর ওই বাড়ি যাও।
খাবার দেবো, আয়।
চলে যাচ্ছি কিন্তু। তুই হাম্পি দিবি হ্যাঁ কি না বল?
আগে হাম্পি দাও, তারপর খাবার দেবো আমি। আগে হাম্পি দিতে হবে, এত গোপাল আছে, গোপালের কাছে খাবার আছে।
তুই হাম্পি দিবি? একটু দাঁড়া না।
আমাকে একটু দে, আমাকে একটু দে। এখানে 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 হয়ে গেছে।
এবার আমি একটা হাম্পি দিই বাবা, আমি একটা হাম্পি দিই,
খাবার নেই, খাবার নেই, খাবার ঠাকুর ঘরে আছে, ঠিক আছে?
আমি একটা হাম্পি দিই, এদিকে এসো।
ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘরে।
এই আমি একটা হাম্পি দিই, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। একটা হাম্পি দিই,
তুমি একটা
তোর একটা হাম্পি দেবে, তোর একটা
একটা
হাম্পি দে, চল যাচ্ছি, আয়।
দেবে, তোর একটা দেবে, শিখিস নে।
হাম্পি দিই, এদিক ঘোর, শিগগির ঘোর।
হাম্পি যা।
শোনা বাবা, টাটা।
টাটা দাও।
কপাল মরছে। এই তুই আসবি না চুটকে?
আ প্রচুর আমি
আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা। তুই যাবি আমাদের বাড়ি? যাবি? যাবি?
যাবি না? যাই, তোর মা নিয়ে গেলাম।
হামদে যে হামদে
যাচ্ছি, তোর মা নিয়ে যাচ্ছি।
গুলাজানগুলো দিয়ে দিয়ে এখনই ভাইকে ভাগ্নেকে।
টাটা। একটা সেলফি তুলি, আয় আয় সেলফি তুলি।
দাঁড়া দাঁড়া, আমি মারি আমি মারি আমি মারি।
হ্যালো গাইস, আপাতত এখন বাড়ি যাচ্ছি।
পাউডার লেগেছে হ্যাঁ মুখে ওতে। কর, মুখ ভাঙা, মুখ ভাঙা, মুখ ভাঙা, ভাঙা। ভাবছে এতক্ষণ ভাঙাচ্ছিল। ভাঙা।
তুই ক্যামেরা অফ কর দে।
ফোনটা ধরিস।
হ্যাঁ ক্যামেরা অফ কর দি।
এবার মুখ ভাঙিয়ে দাও, একটু মুখ ভাঙিয়ে দাও।
এবার একটু মুখ ভাঙা।
পৌঁছাচ্ছিলাম এই পারছি।
যাবি? চলে গেলাম কিন্তু।
এই রেকর্ডিং অন করা ছিল, গালাগাল দেনা হচ্ছে।
কোথায় তোমার বাড়ি?
না এ যাবি?
না না, তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় জানিস? যাবি? দেখ চলে যাচ্ছে। এদিকে আয়, আয়, আমার বাড়ি বলবো তো, তোর বাড়ির পাশে।
তোমার বাড়ি কোথায় বলো আগে।
ওই চলে যাচ্ছিস? তুই যাবি? ওই তুই যাবি? এদিক তাকা, এদিক তাকা, তুই যাবি? যাবি?
পড়ে গেছ।
ইমা।
তারপরে মাসির বাড়ির থেকে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা বাড়ি যেতে থাকি, ভিডিওটা বেশি বড় করব না, আর বেশি দূরও নেই, অল্প একটুখানি। মাসির বাড়ির গ্রামটা দেখতে দেখতে বাড়ির দিকে আসছিলাম। ভিডিওটা শেষের দিকে, চলো ভিডিওটা এখানে শেষ করা যাক। Tata, bye bye. কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। বাই।